আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা থাকবে Sonia Aktar Rima, Sujon এবং মিথিলাকে নিয়ে। কম বেশি হয়তো সবাই জানেন সুজন ভাইয়া বাংলাদেশে চলে এসেছে সৌদি আরব থেকে। সোনিয়ার ভাই সুজন বাংলাদেশে ফিরে এসেছে আরও এক মাস আগে। সোনিয়া এই ব্যাপারটা গোপন রেখেছে কেন, আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করব। আগের দিন সোনিয়া আক্তার রিমাকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে এদের জন্য ইউটিউবে পা দেওয়া যাচ্ছে না, ওই মহিলার কাজকর্ম একদমই ভালো লাগছে না। একজন কমেন্ট করেছে আমি সাবস্ক্রাইব করে রেখেছিলাম, কিন্তু এমন বাজে বাজে ভিডিও ছাড়ে মন মেজাজ খারাপ হয়ে যায়, যার কারণে সাবস্ক্রাইব আমি কেটে দিয়েছি। কেউ কেউ আবার কমেন্ট করেছে ওদের ব্যাপারে আপনি নাক গলাচ্ছেন কেন। আবার কেউ কমেন্ট করেছে ওদের কথা বলে লাভ নেই, আপনি আপনার মতো করে চলেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ বাজে কমেন্ট করার জন্য এবং ভালো কমেন্ট করার জন্য। যার মন মানসিকতা যেমন সে তেমনই কমেন্ট করবে। এখন চলে যাচ্ছি মূল বিষয় নিয়ে। সোনিয়ার ভাই বাংলাদেশে ফিরেছে সৌদি আরব থেকে এক মাস আগে। সোনিয়া এই ব্যাপারটা কেন গোপন রাখলো আমাদের কাছে, দর্শকদের কাছে? সোনিয়ার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন কেন গোপন রেখেছে। আগের বছর ঠিক এই সময় মানে বগরা ঈদের পরে সোনিয়ার ভাইয়ের বিয়ে হয় এবং দেখাশোনা, বি বিয়ে, বৌভাত সব কিছু ভিডিও আমাদের মাঝে তুলে ধরে সোনিয়া। সুজন মিথিলার ভালো মুহূর্ত, খারাপ মুহূর্ত সব কিছু মুহূর্ত ইউটিউবে শেয়ার করে। তখন মিথিলা হচ্ছে নতুন বউ, তখন সে কিছু বলতে পারতো না, তাই মুখ বুজে সহ্য করে নিত। সুজন যখন বিয়ের এক মাস পরে সৌদি আরবে চলে যায় তখনই মিথিলা বুঝতে পেরেছে যে এই সময়টা আমরা কিভাবে পার করে দিয়েছি। শুধুমাত্র সোনিয়ার কারণে তারা ভালো মুহূর্ত এবং ভালোভাবে দিন কাটাতে পারেনি। সোনিয়া মিথিলাকে দেখানোর জন্য সৌদি আরবে চলে গিয়েছে এবং এমন এমন ভিডিও করেছে এবং সে বুঝিয়ে দিয়েছে যে আমি এক নম্বর ইউটিউবার। এদিকে দর্শকরা চাইছে মিথিলার ভিডিও দেখার জন্য। মিথিলা সুজনের ভিডিও দেখা খুব পছন্দ করেছে দর্শকরা। সোনিয়া তো মা হওয়ার ব্যাপারটা এমনভাবে উপস্থাপন করেছে, অনেক দর্শক রেগে গিয়েও কিছু বলেনি, ভালো কমেন্ট করে চলে এসেছে, কারণ তাদের হয়তো কষ্ট দেবে না বলে। আসলে খারাপ কমেন্ট করলে সবারই কষ্ট হয়, যে যেমন ভিডিও আপলোড করুক না কেন। অনেকে তো সহ্য করতে পারেনি, খারাপ কমেন্ট করেছে, অনেকে ওই নিয়ে বাজে বাজে ভিডিও করেছে। সেই ভিডিও আমিও দেখেছি, খুবই খারাপ লেগেছে। আর এই যে দেখুন, সুজন বিদেশ থেকে এক মাস আগে ফিরেছে, কিন্তু এই ভিডিও আমাদের মাঝে শেয়ার করেনি, কারণ তাদের পার্সোনাল মুহূর্তগুলো ভিডিও করার চেষ্টা করছিল সোনিয়া। সোনিয়ার ক্যামেরার কারণে সুজন মিথিলা একটু পার্সোনালভাবে গল্প করা, কোনো এনজয় করা সেগুলো করতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন বিদেশ থেকে এসেছে, কোথায় সে বউয়ের কাছে যাবে, কিন্তু সে ক্যামেরা অন করে দিয়েছে আর ওদিকে মিথিলা লুকিয়ে পড়েছে সোনিয়ার ক্যামেরার কারণে। লাইফস্টাইল ভিডিও করা ভালো, কিন্তু এই সব পার্সোনাল মুহূর্ত ভিডিওতে শেয়ার করা একদমই উচিত নয়। মিথিলা তো কোনো দিকে যেতেই পারছে না সোনিয়ার ক্যামেরার কারণে। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্যামেরা ধরে আছে, কিন্তু আমি তো একদমই মিথ্যা বলি না, এবং যারা কন্টিনিউ সোনিয়ার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝে গিয়েছেন এতক্ষণে। তো আসল কারণ হচ্ছে সুজন যখন সৌদি আরব থেকে বাংলাদেশে আসে তখন এইসব মুহূর্তগুলো ভিডিও ক্যাপচার করে নেয় এবং মিথিলা সেগুলো সহ্য করতে পারে না। একের পর এক ভিডিও করে দেওয়া যায়, কন্টিনিউ ভিডিও করেছিল কয়েকদিন। তো ওই ভিডিও করার পরে কিছুদিন ওদের ঝগড়া হয় সোনিয়া, মিথিলা এবং সুজনের সঙ্গে।
আসল কারণ হচ্ছে সোনিয়ার আব্বা মা তাদের ভাইয়ের বউকে দেখাতে কোনো বারণ করতো না, যার কারণে সোনিয়া এত সাহস পেয়েছে। মিথিলা, সুজন এবং সোনিয়ার সাথে খুবই ঝগড়া করে সোনিয়া শ্বশুরবাড়িতে চলে আসে। যে ভিডিওগুলো করা ছিল ফোনে সেই ভিডিওগুলো এক মাস পরে আপলোড করছে। কারণ হচ্ছে সুজনের আব্বা মা সোনিয়ার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করছে এবং তাদেরকে বলে দিয়েছে ওদের সঙ্গে মিলেমিশে চলো, ঝগড়া ঝামেলাতে না গিয়ে। মেয়ে বাবার বাড়িতে ঝগড়া করে কতদিন পর্যন্ত থাকতে পারে, বেশি দিন পর্যন্ত থাকতে পারে না। তো তাদের সুজন বলে দিয়েছে যে যে ভিডিওগুলো করা ছিল ওই ভিডিওগুলো একের পর এক আপলোড করে দাও। সোনিয়া তো দর্শকদের চাপে পড়ে ওই ভিডিওগুলো আপলোড করতে হবে, যার কারণে আব্বা মা এবং ভাইয়ের সঙ্গে পার্সোনালভাবে কথা বলে, তাই তারা এক মাস পরে ওই ভিডিওগুলো আপলোড করছে। যারা নিয়মিত সোনিয়া আক্তার রিমার ভিডিও দেখেন তারা অলরেডি বুঝতে পেরেছেন সুজন এক মাস আগে দেশে ফিরেছে আর কি কারণে ভিডিওগুলো আপলোড করতে লেট করেছিল। এখনও পর্যন্ত মিথিলা চায় না যে তার ক্যামেরার সামনে আসুক। সে যখন ক্যামেরা অন করে তখন সে মুখ লুকিয়ে থাকে, ঘোমটা দিয়ে থাকে বা দূরে সরে যায়। সুজনের মা এখনও পর্যন্ত বুঝতে পারে না যে তাদের মেয়ে সোনিয়া তার ছেলের বউ মিথিলাকে সোশ্যাল মিডিয়াতে আনছে এবং তারা সবাই পছন্দ করছে। সুন্দরী ইয়াং যুবতী বউ সবাই তো পছন্দ করবে, সবাই তো দেখতে চাইবে। ওই বউটা দেখে সবাই ভিডিও দেখতে আকর্ষণ হয়। অলরেডি আপনারা বুঝে গিয়েছেন সোনিয়ার ভিডিও যখন আপলোড করে তখন কিন্তু তিন চার লাখ ভিউ, আর মিথিলার ভিডিও যখন আপলোড করে তখন মিলিয়ন পার হয়ে যায়। সোনিয়ার ভিডিওতে মিথিলাকে দেখালে মিলিয়ন পার হয়ে যাচ্ছে, তখন সোনিয়া চাইবে যে তার ভিডিও একটু ভিউ হোক, মিথিলাকে অবশ্যই নিয়ে আসি, যেমন করেই হোক মিথিলাকে আনতেই হবে। আসলে এগুলো টাকার লোভ, টাকার লোভ না হলে কিন্তু সে তার নিজের মতো করে ভিডিও আপলোড করতো। সে যখন নিজের ভিডিও, নিজের মুখ, নিজের বাচ্চা, স্বামী, ননদদের দেখাতো তখন কিন্তু মানুষ অত বলতো না। সোনিয়া আক্তার রিমার ভিডিও আমার কাছে ভীষণ ভালো লাগতো। ইদানিং সে ভাইরাল হয়ে গিয়েছে বলে পা আর মাটিতে ফেলে না। যখন সোনিয়া আক্তার রিমা সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরে ওই সময় কিন্তু কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে বিরাট যুদ্ধ হয়েছে এবং প্রতিটা মানুষ খুবই চিন্তিত ছিল। কত শত মানুষ মারাও গিয়েছে, সে ব্যাপারে সোনিয়ার কোনো চিন্তিত নেই। সোনিয়া যেহেতু বাংলাদেশের বড় ইউটিউবার, তার ওই সম্বন্ধে কিছু বলা অন্তত উচিত ছিল। তা না করে সোনিয়া কি করছে, বড় বড় ইলিশ খাচ্ছে, কি গিফট এনেছে না গিফট এনেছে সেগুলো সবাইকে দেখাচ্ছে। একই ভিডিও বারবার করে দর্শকদের কাছে দেখায়। আসলে সোনিয়া আক্তার রিমা খুবই চালাক। যখন কেনাকাটা করে তখন দেখাচ্ছে, যখন ব্যাগ গুছাচ্ছে তখন দেখাচ্ছে, আবার যখন বাড়িতে এসে সবাইকে দিচ্ছে তখনই দেখাচ্ছে। তারপরে যখন বাপের বাড়িতে সব কিছু ঠিকঠাক হয়ে গেল তারপর এই যে একে একে ভিডিওগুলো আপলোড করছে আমাদের মাঝে। কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিলে হয়ে যেত যে সুজন চলে এসেছে। সুজন যখন কেনাকাটা করছিল তখনও সেই ভিডিও করেছে এবং একই ভিডিও একই কেনাকাটা নিয়ে ব্যাগ গুছিয়েছে, লাগেজ গুছিয়েছে, ওগুলোও দেখিয়েছে। আর সেই জিনিসগুলো বাড়িতে এনে আবারও দেখাচ্ছে, একই ভিডিও বারবার করে দেখাচ্ছে। বাংলাদেশের মানুষ এখন বন্যা প্রবল হয়ে অনেক জায়গাতে ভেসে আছে, মানুষ ক্ষুধার্ত।
থাকার জায়গা, খাওয়ার জায়গা কোনো কিছুই পাচ্ছে না, এমন পরিস্থিতি। অত বড় লোক, ভাইরাল ইউটিউবার, ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, গরিবদের পাশে একটু থাকা অন্তত উচিত ছিল সোনিয়ার। আপনাদের প্রশ্ন হতে পারে সে গরিবদের পাশে দাঁড়িয়েছে কি না দাঁড়িয়েছে আপনি কি জানেন? সে যদি একটু সাহায্য করতো সে তার ভিডিওতে অবশ্যই দেখাতো। এমন কিছু নেই যে সে তার ভিডিওতে দেখায় না। সে যদি বন্যাপ্রবল মানুষদের একটু সাহায্য করতো তাহলে অবশ্যই তার ভিডিওতে দেখাতো, তখন কিন্তু দর্শক আরও আগ্রহীও হতো এবং ভালোও বাসত। কিন্তু সে তা করবে না, সে মিথিলাকে নিয়ে পড়ে আছে। বিয়ের এক মাস পরে সুজন সৌদি আরবে চলে যায় মিথিলাকে বাড়িতে রেখে। দীর্ঘ এগারো মাস পরে তারা স্বামী স্ত্রী দুজন একসঙ্গে হয়েছে। সোনিয়া কি করছে, তার ক্যামেরা অন করে আছে। সোনিয়ার ক্যামেরা অন করাতে মিথিলা এবং সুজন তাদের পার্সোনাল মুহূর্ত পার্সোনালভাবে সময় কাটাতে পারছে না। মিথিলা এগুলো একদমই পছন্দ করে না। প্রথম প্রথম যখন মিথিলা ভিডিওতে আসতো অনেক হাসি খুশিভাবে আসতো, এখন যে ভিডিওতে আসে আপনারা অনেকে দেখে বুঝতে পারেন মিথিলা একদমই ভিডিওতে আসতে পছন্দ করে না, কিন্তু সোনিয়ার চাপে পড়ে আসতে হচ্ছে। কিন্তু সে ভালোভাবে দর্শকদের সামনে আসছে না এবং মুখ ঢাকা দিয়ে দিয়ে চলছে। আমার তো মনে হয় মিথিলা যেটা করছে সেটা একদমই ঠিকই কাজ করছে। Sonia Aktar Rima তার ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা কমেন্ট চোখে পড়ে, সোনিয়ার ননদ এবং শাশুড়িরা তাকে অনেক ভালোবাসে, সম্মান করে, আর বাপের বাড়িতে এসে তার ভাইয়ের বউ তাদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আসলে সেটা নয়, বাপের বাড়িতেও সম্মান আছে, ভালোবাসছে, কিন্তু সোনিয়ার ক্যামেরার কারণে মিথিলা কিন্তু এইরকম পরিস্থিতিতে আছে। সোনিয়ার ভিডিও দেখি বলে যারা সোনিয়াকে নিয়ে ভিডিও বানাচ্ছে তার ভিডিও আমার সামনে চলে আসছে, আমিও সেগুলো না দেখে সহ্য করে থাকতে পারছি না, তাই ভাবলাম ওটা নিয়ে একটা ভিডিও আমিও বানাই। যারা সোনিয়ার ভিডিও নিয়মিত দেখেন এবং সোনিয়ার ভক্ত তারাই কিন্তু উল্টোপাল্টা ভিডিও বানিয়ে ভিউ কামাচ্ছে। আমার তো কোনোদিন চিন্তাভাবনা ছিল না যে সোনিয়ার নিয়ে এইরকম ভিডিও বানাবো, কিন্তু সোনিয়াকে নিয়ে যারা ভিডিও বানাচ্ছে অলরেডি আমি কুড়ি পঁচিশটা ভিডিও দেখে ফেলেছি যে অন্যজন সোনিয়াকে নিয়ে এই ধরনের ভিডিও বানাচ্ছে। তাই আমি ভাবলাম আমিও তো একটা ছোটোখাটো ইউটিউবার, আমিও সোনিয়াকে নিয়েও ভিডিও বানাই। সোনিয়ার ভিডিওতে তো এইসব কমেন্ট করতে পারবো না, তাই আমার ভিডিওতে আমি বলছি। আমি জানি অনেকে পছন্দ করবে না যে সোনিয়াকে নিয়ে আমি কেন ভিডিও বানাচ্ছি, আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সোনিয়াকে নিয়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে সোনিয়ার ভিডিও না আনার চেষ্টা করব, আমি আমার ভিডিও শেয়ার করব। তবে আবার অন্যরকম যদি কিছু দেখি তাহলে আপনাদের সঙ্গে আবারও শেয়ার করতে চলে আসব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সোনিয়ার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।